এই ভিডিওতে আমরা শিখব উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য। এর আগের ভিডিওতে আমরা শিখেছিলাম উপকেন্দ্রিক লম্বের সমীকরণ কিভাবে বের করতে হয়। আমরা উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য নির্ণয় করার জন্য একটি শর্টকাট তোমাদের শেখাবো, চলো দেখে নিই। যদি এরকম একটি সমীকরণ দেওয়া থাকে এবং বলে এই উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য কত, তাহলে শর্টকাটটি কি লিখে ফেলো। দৈর্ঘ্য ইকুয়াল এক ঘাতের সহগ ডিভাইডেড বাই দ্বিঘাতের সহগ। দ্বিঘাতের কে আছে? দ্বিঘাতের চলক কে? এক্স। তাহলে দ্বিঘাতের চলক কে? এক্স। এক্স এর সহগ কি? নিচে যাবে। আর ওয়াই এর সহগটা কি? এক ঘাত। এক্স তো দ্বিঘাত, দ্বিঘাতের একক, আর এক ঘাতের একক কে? ওয়াই। ওয়াই এর সহগ উপরে। দৈর্ঘ্য ইকুয়াল এইচ। আরেকবার বলি, এরকম সমীকরণ দেওয়া থাকলে দৈর্ঘ্য নির্ণয়ের সহজ পদ্ধতি। উপরে হবে কি দ্বিঘাতের, সরি, এরকম সমীকরণ দেওয়া থাকলে দৈর্ঘ্য নির্ণয়ের শর্টকাট। উপরে হবে কি এক ঘাতের সহগ, এক ঘাতের সহগ 16, দ্বিঘাতের সহগ 2। এই পদ্ধতিতে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য তোমরা খুব সহজে বের করে ফেলতে পারবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সকলকে।